আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি পরীক্ষা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষা যারা মাদ্রাসা থেকেও দিয়েছো বা এসএসসি পরীক্ষা দিয়েছো স্কুল থেকে, তো তোমাদের কিন্তু আগামীকাল অর্থাৎ দশই জুলাই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। তো তোমরা ইতিমধ্যে হয়তো অনেক ভিডিও দেখেছো রেজাল্ট বের করার। তো আমি আজকে তোমাদেরকে একটা অ্যাপ, এমন একটা অ্যাপ দেখাবো যে অ্যাপের মাধ্যমে কোনো প্রকার ঝামেলা ছাড়াই তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা বের করতে পারবে। তোমাদের কোনো প্রকার সার্ভারেরও সমস্যা হবে না। এই অ্যাপ থেকে যদি তোমরা বের করো খুবই সহজভাবে বের করতে পারবে। তো সেই জন্য তোমাদেরকে অবশ্যই তোমাদের যে ফোন রয়েছে ফোনের প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর তুমি সার্চ অপশানে গিয়ে তোমাদের লিখতে হবে এসএসসি। তো অলরেডি দেখো এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এই জিনিসটা তোমাদের লিখতে হবে। লেখাটা লেখার পর ক্লিক করবা, দেখবা এমন একটা অ্যাপ চলে আসবে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, সবার উপর অ্যাপটা এইভাবে ক্লিক করবা। তো তোমরা কিন্তু এটা ইনস্টল করে নিতে হবে। তো আমার অলরেডি এখানে ইনস্টল করা আছে। তো তারপরে দেখো ইনস্টল করার পর তোমাদের এভাবে শো করবে, তোমাদের যে ফোন রয়েছে হোমে শো করবে। তো এসএসসি রেজাল্ট এটা এই অ্যাপে তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করে ঢোকার পর দেখো রেজাল্ট দেখুন, সবার উপরে যে অপশানটা রয়েছে সেই অপশানে একটা ক্লিক করতে হবে। তারপরে দেখো বোর্ড সার্ভার, ঠিক আছে, তো তো মার্কশিট সহ, তো এখানে একটা ক্লিক করে দিবা, যেহেতু তোমরা মার্কশিট সহ বা এস এম এস করে পারবা। তো এটা আমি দেখাবো না, যেহেতু সরকারের কাছেই স্মার্টফোন আছে। তো বোর্ড সার্ভার এখানে একটা ক্লিক করবা। তো ক্লিক করার পর তোমরা যারা বিভিন্ন স্কুল থেকে পরীক্ষা দিয়েছো তারা কিন্তু তোমাদের ঢাকা বোর্ড, চট্টগ্রাম ওইভাবে দিতে হবে। এবং যারা মাদ্রাসা বোর্ডে রয়েছে তোমাদের কিন্তু মাদ্রাসা বোর্ড দেখো এখানে লেখা আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। বা টেকনিক্যাল যারা বোর্ড রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো ধরে নাও এখানে ঢাকা বোর্ড সবগুলো বোর্ডে আছে। তো আমি স্কুলের তো তোমরা বোর্ড অনুযায়ী দিবে। ধরো আমি এখানে যেহেতু একটা মাদ্রাসাটা ভিন্ন রকম, মাদ্রাসাটাতে একটা ক্লিক করলাম। তো মাদ্রাসাটায় ক্লিক করার পর দেখো কি হয়, মাদ্রাসাটায় ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদেরকে দেখো এখানে লেখা আছে এনসিটিবি বুকস। দেখো বোর্ড সার্ভার এখনও প্রস্তুত নয়, এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশের কাজ চলছে, বোর্ড সার্ভার এখনও প্রস্তুত নয়, বোর্ড সার্ভার সচল হলে এখানে আপডেট হয়ে যাবে। এস এসএসসির ফলাফল প্রকাশ দশই জুলাই দুপুর দুইটায়। তো আশা করি এই পর্যন্ত কিন্তু তোমরা বুঝতে পেরেছো। দেখো নিচে কিন্তু এখানে সময়ও শো করছে যে কতটুকু সময় এখনও পরীক্ষার রেজাল্ট দিতে বাকি আছে। তো আমি বলতে পারি আজকে তোমাদেরকে যে অ্যাপটা দেখা দেখানো হয়েছে ইনশাল্লাহ এই অ্যাপে ঢুকলেই কিন্তু তোমরা তোমাদের রোল চাইবে এখানে, এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং তোমার কোন বোর্ড তো দেখলে একটু আগে আমি যেভাবে দেখাইলাম তোমাদেরকে, এভাবে যদি তোমরা দেখো ইনশাল্লাহ আমি আশা করতে পারি খুবই সহজভাবে তোমাদের সার্ভারেরও কোনো প্রকার সমস্যা হবে না। কারণ রেজাল্ট নিয়ে বলে অনেকে যখন গুগল থেকে তোমরা খুঁজে বের করতে চাও, গুগলে খুঁজলে কিন্তু এটা সার্চ বারের সমস্যা করবে, তোমরা রেজাল্ট পেতে তোমাদের সময় নষ্ট হবে।
তো আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা সকলেই ঠিক দুইটার দিকে এই এসএসসি রেজাল্ট যে অ্যাপটা দেখলা, এখানে ঢুকে আমি যেভাবে বলেছি এভাবে ঢুকলেই তোমরা কিন্তু রেজাল্টগুলো সহজে পেয়ে যাবে। তো আমি আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।